উৎপাদকে বিশ্লেষণ, তাই তো? এটার মিডিল টার্ম ব্রেকিং আমরা সহজভাবে শেখার চেষ্টা করব। উৎপাদকে বিশ্লেষণ অর্থ একটি বীজগণিতীয় রাশিকে কতকগুলো মৌলিক রাশির গুণফল আকারে প্রকাশ। একদম সিম্পল বলি, আমরা ক্লাস 5-এ দেখেছি উৎপাদক বা গুণনীয়ক। মনে করো 8, 8 কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তার মানে কি 8 equal to 2 into 2 into 2, clear? এখন যদি বলি এ স্কোয়ার কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তার মানে কি এ ইন্টু এ ভাগায় দেওয়া, ঠিক আছে? এইটাই বেসিক উৎপাদকে বিশ্লেষণ। এখন যদি বলি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তার মানে কি x plus y into x plus y, দুটো মৌলিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে, তাই না? আমরা বিভিন্ন নিয়মে করি, তার মধ্যে একটা নিয়ম আছে মিডিল টার্ম ব্রেকিং, অর্থাৎ মধ্যের রাশিকে ভাঙাতে হয়। তো আমরা একটা উদাহরণ দিয়ে চেষ্টা করি কিভাবে মিডিল টার্ম ব্রেকিং করা হয়। Suppose 3x square plus 5x plus 2 equal to 0। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে এই রাশি, এই বীজগণিত রাশিটাকে কতগুলো রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। তো নিয়মটা খেয়াল করি, প্রথমত ফার্স্ট আর লাস্ট এই দুটো গুণ করতে হবে। গুণ করলে কত হয় বলতো? 6x square plus 6x square, তাই তো? ওকে, এবার এই যে মাঝে যে 5x আছে, এই 5x কে বিভিন্নভাবে আমি দুটো রাশির যোগফল আকারে প্রকাশ করতে পারি। যেমন 5 কে আমি 3 প্লাস 2 লিখতে পারি, 6 মাইনাস 1 লিখতে পারি, পারি কিনা? তো এই ভাঙানোর কন্ডিশনটা এমন হবে যে এটাকে এমন ভাবে ভাঙাবো যেন ওই দুটো রাশির যোগ বা বিয়োগ করলে 5x হবে, প্লাস 5x হবে, এবং গুণ করলে এটা হবে, প্রান্তিক রাশিদ্বয়ের গুণফলের সমান হবে। তাহলে কন্ডিশনটা কি? মাঝের রাশিটাকে এমন ভাবে ভাঙাতে হবে যেন যোগ করলে বা বিয়োগ করলে মাঝের রাশিটা চলে আসবে, একই চিহ্নযুক্ত সংখ্যা আসবে, এবং গুণ করলে প্রান্তিক রাশিদ্বয়ের গুণফলের সমান হবে। বুঝেছি? গুণ প্রান্তিক রাশি মানে এইটা আর এইটা, দুই প্রান্তে যেটা আছে, ঠিক আছে? এবং উৎপাদকে বিশ্লেষণ যে মিডিল ফ্যাক্টরে করব, এটা বোঝা যাবে কি এর পাওয়ার যা থাকবে তার অর্ধেক থাকবে, কিন্তু এখানে এখানে 2 আছে, এখানে এখানে 4 থাকলে এখানে স্কোয়ার থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো একটু কেউ চিন্তা করে বলো যে এটাকে ভাঙাও, এই 6x square বা এই 6 কে আমরা চিন্তা করি 6 2 3, 3 আর 2 যোগ করলে 5 হয় কিনা? আর 3 আর 2 গুণ করলে 6 হয় কিনা? হয়। তাহলে আমি কি লিখতে পারি? 3 এক্স স্কোয়ার প্লাস, আচ্ছা আরেকটা কথা মনে বলি, মানে আমার অঙ্ক করার সুবিধার জন্য যেটা করতে হবে, এই চিহ্নটা ফার্স্টে দিতে হবে, যে চিহ্ন আছে সেই চিহ্ন আগে দিয়ে নিতে হবে। এবার এই যে দুটো সংখ্যা পেয়েছি এর বড়টাকে আগে বসানোর চেষ্টা করতে হবে। তাহলে 3x, এরপরে প্লাস দিব না মাইনাস দিব নির্ভর করে এর মান কি আসবে, প্লাস, তাহলে প্লাস 2 এক্স প্লাস 2, বুঝছে কিনা? তাহলে মাঝের রাশিটাকে 5x কে ভাঙালাম এমন ভাবে যেন যোগ করলে 5x হয়। দেখো 3x plus 2x 5x, 3x গুণ 2x 6x square হলো। এখন এই ফার্স্টের দুটো টার্ম থেকে আমি কমন নিব, কত কমন দেয় বলো তো? 3x common দেয়, থাকে কত? x plus 1। এখানে কত কমন যায়? 2 কমন যায়, থাকে কত? x plus 1। এবং দুটো বীজগণিত রাশি পেয়েছি, একটা একটা, এরা গুণ আকারে আসে তাই একটি বীজগণিত রাশি, এরাও গুণ আকারে আসে, একটি বীজগণিত রাশি। এখানে আমি আবার কমন নিব কত? x plus 1 আবার কমন যায়, থাকে কত? 3x, মানে x plus 1 দিয়ে ভাগ করা, একে ভাগ করলে 3x থাকবে, আর এখানে ভাগ করলে অনলি 2 থাকবে, বুঝছে কিনা? বুঝছো? আমি আসি ওই জায়গায় আসছি, আমি আসছি। দেখো তো এটা বুঝছো, এটা এভাবে করতে হবে। এখন দেখো সাপোজ এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে কি করব? প্রান্তিক রাশিদের গুণফল কত? Plus 6x square. আচ্ছা এখন দেখো এই 3x square minus দিব, মাইনাস 3x minus 2x, দেখো দুটো বিয়োগ একই চিহ্ন, বিয়োগ করলে কিন্তু মাইনাস হয়েছে, আর যোগ মাইনাস মাইনাস গুণ করে কিন্তু প্লাস 6 স্কোয়ার হয়েছে, প্লাস 2 ইকুয়াল টু 0, ঠিক আছে? আবার কিন্তু এখান থেকে আবার কমান নিব, 3x common নিব, থাকবে কত? x minus 1, minus 2 common নিব, x minus common নেওয়ার জন্য ভিতরে চিহ্ন পাল্টে যাবে, ক্লিয়ার? x minus 1 আবার কমান নিব, 3x minus 2, এটা অ্যান্সার, বুঝছে কিনা? আচ্ছা ভেরি গুড। মনে করো 3x square minus 5xy minus 2y square, এইটা আছে। একটু চিন্তা করি, এটা আছে। তাহলে প্রান্তিক রাশির গুণফল কত বলো তো? -6 x square y square। এটা এটা গুণ করলে কি হবে? -6, যেহেতু মাইনাস আছে প্লাস আছে, মাইনাস প্লাস মাইনাস, -6 x square y square। এবার তাহলে আমি সিক্স কে ভাঙাবো যেন ফাইভ হয়, আগের নিয়মেই খেয়াল করি। তাহলে কত কত আসে এবার চিন্তা করো। আমাকে কিন্তু এই চিহ্ন খেয়াল করে অঙ্কটা করতে হবে। তার মানে প্রথমে থ্রি এক্স স্কোয়ার রাখলাম, মাইনাস রাখলাম, এই পর্যন্ত ঠিক থাকবে। এখন এই সিক্স আর থ্রি আর কত হয়? টু। আমি তো আগে কত করেছিলাম? থ্রি আর টু, দুটোই মাইনাস দিয়েছিলাম, প্লাস হয়েছিল। আমাকে কিন্তু মাইনাস আনতে হবে, গুণফল মাইনাস আনতে হবে। তাহলে একটা প্লাস একটা মাইনাস আনতে হবে, বুঝলে কিনা? একটা প্লাস একটা মাইনাস আনতে হবে, তা নাহলে কিন্তু গুণফল মাইনাস আসবে না, ঠিক আছে? এখন এই যে সিক্স এক্স কে কত কত ভাঙাবো বলো তো এবার? আগে তো থ্রি আর টু ভাঙাইছিলাম, হ্যাঁ, গুড, সিক্স এক্স আর এক্স। তার মানে আমি কি করবো, এখানে -6xy লিখবো, প্লাস এক্স ওয়াই লিখবো। দেখো এই দুটো গুণ করে মাইনাস আসছে, এক্স ওয়াই এক্স গুণ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আসছে, আর -2 ওয়াই স্কোয়ার রেখে দিব, বুঝছি? চিহ্নটা অবশ্যই খেয়াল রাখতে হবে, চিহ্নটা আমাকে মিলাতে হবে, তা নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সবসময় যে থ্রি আর টু দিয়ে ফাইভ করবো তা না, সিক্স তে ওয়ান বাদ দিয়েও ফাইভ করতে হবে, সেটা নির্ভর করবে চিহ্নের উপরে, কোন চিহ্ন আছে তার উপরে। ওই চিহ্নটা ঠিক রাখার জন্য আমরা এই কাজটা করতে হবে। এবার কি করবো, এখানে কমন নিব কত বলো? থ্রি এক্স কমন যাবে, থাকে কত? X minus two y plus এখানে কত কত কমন যাবে? Y, x minus two y equal to x minus two y common নিব, থাকবে কত? থ্রি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? আমরা এইভাবে বীজগণিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ Middle Term Breaking বা মধ্যপদ ভাঙিয়ে করতে পারবো।